ওই হক্কে, নদীতে বন জোয়ার আইছে রে। নদীর পানি এত ঘোলা হেকে রে, এটা বুঝলাম না।
কথা হইলো, এই যে ঘোলাটা আইতেছে, এটা কি এর নিগে তাই বুঝাস না, তাই না? আজ থেকে 500 বছর আগে যে একটা গান বেরিয়েছে, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, গানটা শুনছিলি না?
তোর এগনা গান কত শুনছি, এগনা গানের চলে হেন আছে নি, বাদ দেছে।
হ্যাঁ, জীবন ভরা খালি তুমি গানই শুনছাও, কিন্তু গানের মহেত কি ওটা বুঝো নাই। এই গুলাই তো সেই গান আইলো, আর এটা তোমার না গুলা বুঝবো না, খালি ভাত খাবার দাও, খাবার দাও।
আচ্ছা, তুই যে কইবে না স্যার মহেত আছে, কসে দিহি কি মহেত আছে, তুই ক।
না, তা বুঝবা কে? তুমি শুনো নাই, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। তুমি এটা মহেত বুঝবা না, তাই না? তোমার ভাঙ্গিয়া কন লাগে। কথাটা হইলো যে তুমি নদীর পানি যদি 12 বছর খাও, ঘোলা হইবার পারে, পেটে পাথর হবো না। আর যদি তুমি কলের পানি ফিল্টার ছাড়া 2টা বছর খাও, তোমার পাথরে জরা জরা। তে কালো মেয়ে একটা দেখেই যে তুমি কইবে এটা কালো মেয়ে, ভালো হবো না, না, ওইটাই ভাববা যে একবারে পরিপূর্ণ সুন্নত আছে, শুদ্ধ ওই মেয়েটা। আর যে মেয়েটা দেখতে তো সুন্দর, ভাববা যে মাছিতে ছাড়ছে।
ও, এখন সে আমি বুঝলাম, বাইতে খাইবেন না তাকারে, কিন্তু বাইতে সুখ শান্তি। মাইনষে যে খালি কালা কালা করে, কালার মধ্যে যে কি আছে, আজকে সে আমারে হককে।